নমস্কার, আমি উজ্জ্বল সরকার। আজকে প্রায় এক মাস পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি সুন্দরবনে পাঁচ দিন ছিলাম এবং এই পাঁচ দিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এক মাস পরে নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে। তা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা সুন্দরবনে পাঁচ দিন আছি, সেই পাঁচ দিনকার অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সুন্দরবনের নিয়ম হচ্ছে সূর্য উদয়ের সময় জঙ্গলে প্রবেশ করতে পারবেন এবং সূর্যাস্তের আগে আপনাকে জঙ্গল থেকে বেরিয়ে আসতে হবে। সবার প্রথম কাজটা হয় আমাদের দেশের পতাকাটা তুলে দেওয়া। আমাদের বোটম্যান সোজা নৌকা চালাতে শুরু করলো জঙ্গলের উদ্দেশ্যে। নতুন একটা অ্যাডভেঞ্চার মনে হচ্ছে। সুন্দরবনে আসা আসলে রয়্যাল বেঙ্গল টাইগারের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে ওত পেতে আছি কখনো রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি তুলব। আমাদের সকালটা শুরু হলো চা পান করতে করতে। আমরা ক্যামেরা ব্যাগের থেকে বের করে নিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য। আসলে মেন উদ্দেশ্য টাইগার, তার সঙ্গে যা পাবো তাই খুঁজবো। আমাদের বোটম্যান নীলিমেশ বাইনাকুলার লাগিয়ে জঙ্গলের আশেপাশে খুঁজতে শুরু করলো রয়্যাল বেঙ্গল টাইগার। তার সঙ্গে যখন অন্য কিছু স্পট করছিল, আমরা তার কাছে গিয়ে ছবি তুলছিলাম। আমরা সবার প্রথম দেখতে পেলাম ব্রাউন উইং কিংফিশার, বাংলা নাম পটকিলে গুড়িয়াল। এই সুন্দরবনে মোট আট রকমের কিংফিশার পাওয়া যায়। আমরা ব্রাউন উইং কিংফিশারের বেশ কতগুলো ছবি এবং ভিডিও করে নিলাম। আবার রওনা দিলাম জঙ্গলের উদ্দেশ্যে। আমাদের ঘুরতে ঘুরতে ব্রেকফাস্টের টাইম হয়েছিল। লুচি এবং ডাল, তার সঙ্গে ডিম সিদ্ধ খেয়ে আমাদের ব্রেকফাস্ট শেষ হলো। আমাদের গাইড সবসময় চোখ রাখছিল বাইনাকুলারে টাইগার দেখার জন্য, আর আমরা সকলেই আশেপাশে জঙ্গলের দিকে তাকিয়ে বেড়াচ্ছি কখন একটা বাঘ দেখতে পাবো। আমরা ক্যামেরা নিয়েও প্রস্তুত হয়ে আছি। হঠাৎ আমরা দেখতে পেলাম হরিণ। সুন্দরবনে যেই হরিণটা পাওয়া যায় এটাকে বলে এলিগেন্ট স্পটেড ডিয়ার বা চিতল হরিণ। আমরা হরিণের বেশ অনেকগুলো ভিডিও এবং ছবি করে নিলাম। আবার আমরা রওনা দিলাম টাইগারের উদ্দেশ্যে। আমরা জলের মধ্যে দিয়ে আমাদের নৌকা এগিয়ে চলছিল। এখানে একরকমের যেন অপূর্ব শান্তি আছে, যেন একরকমের অন্যরকম ভালো লাগা আছে। আমরা সারাদিন ধরে ঘুরে বেড়াচ্ছি আর আশেপাশে খেয়াল রাখার চেষ্টা করছি রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য।
কখন যে সময় গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। আমাদের ব্রেকফাস্টের পরে আবার লাঞ্চের সময়ও চলে এলো। আমরা সকলে মিলে লাঞ্চ করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু বসেছি। উপরে বসতে আর ভালো লাগছিল না, সারাদিন বসে আছি, তাই নিচে আমাদের যে বেড ছিল সে বেডে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিতে নিতে বাইরের দৃশ্য অপূর্ব লাগছিল। দেখতে দেখতে হঠাৎ করে খেয়াল করলাম একটা ক্রোকোডাইল। এই সুন্দরবনে মূলত দু রকমের কুমির পাওয়া যায়, এক সল্ট ওয়াটার ক্রোকোডাইল আর একটা হচ্ছে মাগুর ক্রোকোডাইল। আমরা সল্ট ওয়াটার ক্রোকোডাইল পেয়েছি, তার কিছু ভিডিও করে নিচ্ছিলাম, বেশ অনেকগুলো ভিডিও এবং ছবি করে নিচ্ছিলাম। হঠাৎ করে আমরা খবর পেলাম কোথায় যেন বাঘের সাইটিং হয়েছে। আমাদের বোটম্যানের কাছে ফোন এসেছিল। আমরা সঙ্গে সঙ্গে বোট ঘুরিয়ে রওনা দিলাম বাঘের উদ্দেশ্যে, যদি বাঘের দেখা পায়। আমাদের বোট প্রচণ্ড গতিতে ছুটতে লাগলো। যেখানে বাঘ পাওয়া গেছে সেখানে আমরা এসে উপস্থিত হলাম। যেখানে বাঘ পাওয়া গেছে সেখানে এসে আমরা কিছুই দেখতে পেলাম না। বাঘ নাকি জঙ্গলের ভেতরে ঢুকে গেছে। এইভাবে আমাদের সারাদিনটা চলে গেল। মনটা একটু খারাপই লাগছিল। সারাদিন সময় দিলাম, একবারও বাঘের দেখা পেলাম না। শেষ মুহূর্তে বাঘের অ্যাক্টিভিটি পেয়ে আমরা একরকম আনন্দই পেয়েছিলাম, কিন্তু অবশেষে মন খারাপ করে ফিরে আসছিলাম আমাদের রুমে। বেলা শেষ, সূর্য ডুবে যাচ্ছে, আর সূর্য ডোবার আগে আমাদের জঙ্গল থেকে বেরোতে হবে, এটা এখানকার নিয়ম। পরের দিন ভোর চারটেই ঘুম থেকে উঠে আমরা প্রস্তুত হয়ে লঞ্চে এসে পৌঁছলাম। তখন পাঁচটা বাজে। পাঁচটায় আমাদের বোট ছেড়ে দিল। তখন আশেপাশটা সম্পূর্ণ অন্ধকার এবং সূর্য উদয় হবার পরেই আমরা জঙ্গলে প্রবেশ করলাম। আবহাওয়া সেদিনকে অপূর্ব ছিল, ঝকঝকে রোদ ছিল, আকাশ একদম পরিষ্কার ছিল। আমি বাইনোকুলার দিয়ে আশেপাশে লক্ষ্য করছি কখন একটা টাইগার দেখতে পাবো। একবার এদিক একবার ওদিক ঘুরে ফিরে জাস্ট দেখেই যাচ্ছি। হঠাৎ করে দেখতে পেলাম একটা সল্ট ওয়াটার ক্রোকোডাইল। সঙ্গে সঙ্গে বাইনাকুলার রেখে ক্যামেরা নিয়ে তার একটা ভিডিও করে নিলাম। ভিডিও শুরু করতে যাচ্ছি, শুরু করতে না করতেই ক্রোকোডাইলটা সঙ্গে সঙ্গে জলে নেমে গেল। অবশেষে কুমিরের আমরা একটা মোটামুটি ভালোই একটা ভিডিও করতে পেরেছি। তারপরে আবারও অপেক্ষা, কখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবো। আমরা সকলেই একরকমের হতাশ হয়ে পড়ছি, কেন আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি না। আমরা আশেপাশে সবসময় খেয়াল রাখছি কখন একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবো। হেতাল গাছের পাকা পাতাগুলোর দিকে তাকালে মাঝে মধ্যে মনে হচ্ছে যেন বাঘের গায়ের ডোরা কাটার দাগ। হঠাৎ করে আমরা এক জায়গায় লক্ষ্য করলাম বাঘের পায়ের ছাপ। আমরা বোট থেকে দেখছিলাম বাঘের পায়ের ছাপ। সঙ্গে সঙ্গে আমাদের বোটম্যান বুঝতে পারলো বাঘ কোন দিকে আছে। আমরা সেদিকে তাড়াহুড়ো করে নৌকা নিয়ে বেয়ে চললাম। আমরা তাড়াহুড়ো করে বোট নিয়ে বেরিয়ে পড়লাম সেই বাঘের পায়ের ছাপ লক্ষ্য করতে করতে। আমরা বাঘ খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখতে পেলাম হোয়াইট বেলিড সি ইগল, বাংলা নাম সমুদ্রবাজ বা সিন্ধু। হোয়াইট বেলিড সি ইগলের আমরা বেশ অনেকগুলো ছবি এবং ভিডিও করে নিলাম।
বেলা প্রায় অনেকটাই গড়িয়েছে, আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমরা আমাদের লাঞ্চ সেরে নিলাম। আমরা সবাই মিলে নানান রকম গল্পে মত্ত। নীলিমেশের কাছে আমরা গল্প শুনছি, আগে কিভাবে বাঘ দেখা গেছে, কতবার বাঘ পেয়েছে, আগের নানা রকম কি করে বাঘ দেখা গেছে, সেই পুরনো গল্পগুলো নীলিমেশের কাছে শুনছিলাম। আমরা ঘুরতে ঘুরতে আবার পেয়েছিলাম একটা ব্রাউন উইং কিংফিশার। তা তার বেশ কতগুলো ছবি তুলেছি, আমার ক্যামেরা ডিসপ্লে থেকেই সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের দ্বিতীয় দিনটা যে কিভাবে বয়ে গেল বুঝতেই পারলাম না। সূর্যাস্ত হয়ে যাচ্ছে, আমাদের আবার ফিরে যেতে হলো রুমে। আবার পরের দিন সূর্যোদয়ে আমরা আবার নৌকা নিয়ে বেরিয়ে পড়লাম রয়্যাল বেঙ্গল টাইগারের সন্ধানে। আজ আমাদের তৃতীয় দিন, আমরা এখনও পর্যন্ত বাঘের দেখা পাইনি। আবার সকালবেলা চা খেয়ে আমাদের সকালটা শুরু হলো। আমরা আশেপাশে সবসময় লক্ষ্য রাখছিলাম টাইগারের জন্য এবং বসে নানা রকম গল্প, নানা রকম আড্ডা, নানা রকম ছবির গল্প, নানা জিনিস নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং আশেপাশে যা দেখতে পাচ্ছিলাম সেইগুলো একটা দুটো ছবি এবং ভিডিও করে নেবার চেষ্টা করছিলাম। হঠাৎ করে আমাদেরই মধ্যে একজনা সে স্পট করলো ক্রেস্টেড সার্পেন্ট ইগল, বাংলা নাম তিলাজবাজ। আমরা তিলাজবাজের কাছে এগিয়ে গেলাম এবং সেখানে অনেকগুলো ছবি এবং ভিডিও করে নিলাম। আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম এখানে, অনেকক্ষণ ধরে এখানে বসেছিল। আমরা আরও অন্য জায়গায় তিলাজবাজ পেয়েছি, সেখানেও কিছু ছবি তুলে নিয়েছিলাম। তৃতীয় দিনও কেটে গেল, চতুর্থ দিন শুরু হয়ে গেল। আমরা এখনও পর্যন্ত বাঘের দেখা পাইনি এবং আমরা এখন আমরা খুব ভালো করে বুঝতে পারছিলাম সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখা খুবই কঠিন বিষয়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে গেলে প্রায় আশি পার্সেন্ট ভাগ্যের ওপর নির্ভর করতে হয় এবং টোয়েন্টি পার্সেন্ট গাইডের ক্যালকুলেশনের ওপর নির্ভর করে। আশেপাশের পরিবেশটা অপূর্ব। আমরা সব সময় ওত পেতে আছি কখন জঙ্গলের ফাঁকা দিয়ে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের দিকে উকি মারবে। আমাদের বোটম্যান নীলিমেশ হঠাৎ করে কোথাও লক্ষ্য করেছে বাঘের পায়ের ছাপ। সেগুলো দেখে আলোচনা করা হচ্ছে কোন দিকে যাওয়া যেতে পারে বা বাঘটা কোন দিকে গেছে। তা সেটা নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম রয়্যাল বেঙ্গল টাইগার খুঁজতে। আমাদের গাইড আশেপাশে লক্ষ্য রাখছিল টাইগারের জন্য, কিন্তু সে হঠাৎ করে এক জায়গায় স্পট করলো পেরেগ্রিন ফ্যালকন, বাংলা নাম বহেরি। এই পাখিটির গতিবেগ সব থেকে বেশি, দুশো থেকে আড়াইশো কিমি প্রতি ঘন্টায়।
তা পেরিগ্রিন ফ্যালকনের খুব ভালো ভিডিও এবং ছবি করে নিলাম আমরা। আমি এখন বসে বসে পেরিগ্রিন ফ্যালকনের যে ছবিগুলো তুললাম সেটা দেখছিলাম। আবার আমরা রওনা দিলাম রয়্যাল বেঙ্গল টাইগারের উদ্দেশ্যে। আমাদের চতুর্থ দিন এইভাবেই এগোচ্ছিল। আমরা সবাই একরকমের নিরাশই হয়ে যাচ্ছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার না পেয়ে। আমরা সকলে জঙ্গলের দিকে সব সময় চোখ পেতে আছি, কখন একবার রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাবো। আমরা শেষ বেলায় ফেরার সময় হঠাৎ দেখতে পেলাম একটা সল্ট ওয়াটার ক্রোকোডাইল। বোটম্যানরা এর নাম দিয়েছে গজা। আমরা গজার বেশ অনেকগুলো ছবি এবং ভিডিও করলাম। আমাদের চতুর্থ দিনও শেষ হয়ে গেল, আমরা বাঘ দেখতে পেলাম না। আমরা রাতে বেরিয়ে পড়লাম কিছু পাখির সন্ধানে। আমরা দেখতে পেলাম লার্জ টেল নাইট জার, যার বাংলা নাম ঠুকঠুকিয়া। আমরা তার কিছু ছবি এবং ভিডিও করে নিলাম। আমাদের শুরু হলো পঞ্চম দিন, মানে শেষ দিন। কফি খেয়ে শুরু করলাম আমাদের সকালটা। পঞ্চম দিনের সকালটা একটু মেঘলা, সকালে ঝিরিঝিরি বৃষ্টিও হয়ে গেছে। আমরা সকলেই একরকমের নিরাশ হয়েই বসেছিলাম। আর আমি সবসময় চোখ রাখছিলাম কোনো এক সময় যদি বাঘের দেখা পাওয়া যায়। জঙ্গলটা অপূর্ব দেখতে, সবসময় একটা এক্সাইটমেন্ট কাজ করে। আমি বাইনাকুলার দিয়ে আশেপাশে লক্ষ্য রাখছিলাম অন্য কি কি দেখতে পাওয়া যায়। হঠাৎ করে লক্ষ্য করলাম মদন টাক, ইংরাজি নাম লেসার অ্যাজুটেন। এবং দূরে হঠাৎ করে লক্ষ্য করলাম একটা গাছের মাথায় অস্প্রে বসে আছে, যার বাংলা নাম মাছ মোড়াল। আশেপাশের অপূর্ব পরিবেশ দেখতে দেখতেই আমরা এগোতে লাগলাম। রমেশদা সকালেই ঘুমিয়েছে, বলল বাঘ দেখতে পেলে ডাক দিস। আমরা বাঘও দেখতে পাচ্ছি না আর রমেশদাকেও ডাক দিচ্ছি না। আমাদের ব্রেকফাস্টের সময় হয়ে গেল। আমরা সকলে মিলে ব্রেকফাস্ট শেষ করলাম এবং হঠাৎ করে আমরা খবর পেলাম দূরে কোথাও একটা পেরিগ্রিন ফ্যালকন একটা পাখি মেরে খাচ্ছে। আমরা সকলে মিলে সেখানে চলে এলাম, তার কিছু ছবি এবং ভিডিও করতে শুরু করলাম। আমরা লোক দেখতে পেলাম পেরিগ্রিন ফ্যালকন একটা পাখি মেরে নিয়ে খাচ্ছে।
আবার তার নিচ দিয়ে দেখি কতগুলো চিতল হরিণ মানে স্পটেড ডিয়ার ঘুরে বেড়াচ্ছে। আমরা কোনটা তুলব, পেরেগ্রিন ফ্যালকন না স্পটেড ডিয়ার, ঠিক ডিসিশন করতে পারছিলাম না। একবার স্পটেড ডিয়ারগুলো তুলছি, একবার পেরিগ্রিন ফ্যালকন তুলছি। তো দুটোরই আমরা বেশ ভালো ছবি এবং ভিডিও পেয়েছি। আমরা সেখান থেকে বোট নিয়ে আবার বেরিয়ে পড়লাম, কারণ আমাদের আশা আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি তুলব। যত বেলা বাড়ছে তত আরও চিন্তাটা বেড়ে উঠছে বাঘ দেখতে পাবো কিনা। জঙ্গলে ঘোরার মাঝে মাঝেই সময় কাটানোর জন্য এই বইটা পড়ছিলাম, বার্ডস অফ সুন্দরবন। সুন্দরবনের প্রায় সবকটা পাখির সম্পর্কে এখানে লেখা আছে এবং কি কি পাখি পাওয়া যায় সবটাই এই বইটাতে পেয়ে যাবেন। আমি বইটা উল্টে পাল্টে বারবার করে দেখছিলাম। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, চাইলে কিনে নিতে পারেন। বেলা গড়িয়ে যাচ্ছিল, আমরা সবাই একরকমের নিরাশই হয়ে গেছিলাম। আমাদের পাঁচ দিনের ট্রিপে একবারও বাঘের দেখা পেলাম না। একদম শেষ বেলায় একবার এক ঝলক বাঘ দেখতে পেয়েছিলাম অনেক দূর দিয়ে হেঁটে চলে যেতে। তখন আমরা কেউ ক্যামেরা নিয়ে প্রস্তুতও ছিলাম না। মাত্র কয়েক সেকেন্ডের জন্য আমি চোখের দেখা দেখতে পেয়েছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার। এবারে জঙ্গলে এইটুকুই প্রাপ্তি দেখতে পেয়েছি, আর আশেপাশে নানা রকম ছবি এবং ভিডিও তো পেয়েছি। একরকমের আমাদের এই ট্রিপটা ভালোই গেছে। আর আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।